আজকে আমরা কথা বলবো বিশিষ্ট শল্য চিকিৎসক ডক্টর PK Nimani, Pradip Kumar Nimani. দীর্ঘদিন আমাদের শহরে প্র্যাকটিস করছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা। আজকে স্যার প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করতে চাইছি আমাদের দর্শকদের জন্য, যে অ্যাপেন্ডিসাইটিস, আমরা মাঝে মাঝেই শুনি যে আমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে। ছোটবেলায় জীবন বিজ্ঞানের বইতে পড়েছি এটা একটা লুপ্তপ্রায় অঙ্গ আমাদের শরীরে থাকে, কিন্তু মাঝে মাঝে এইটা এক একজনের শরীরে অনেক বিপদ ডেকে আনে। আমরা ঠিক বুঝতে পারি না যে কোন পেনটা অ্যাপেন্ডিসাইটিসের পেন, কখন ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার, এবং আপনি যদি একটু বলেন।
বেসিক্যালি অ্যাপেন্ডিসাইটিস দুরকম হয়, একটা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস, একটা রিকারেন্ট অ্যাপেন্ডিসাইটিস। রিকারেন্ট অ্যাপেন্ডিসাইটিস যেটা থাকে তাতে অল্প অল্প করে পেন মাঝে মাঝে হয়, সেটা কিন্তু সহ্য করার ক্ষমতার মধ্যে, তো সেখানে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস তাদের সাংঘাতিক ব্যথাটা হয় আর হঠাৎ শুরু হয়, ওটা কিন্তু মারাত্মক হতে পারে। কারণ অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস তার মানে হঠাৎ অ্যাকিউট ইনফেকশন হলে তখন অ্যাপেন্ডিক্স ফুলে যায় আর সেই অবস্থাতে অ্যাপেন্ডিক্স ফেটে যেতে পারে। অ্যাপেন্ডিক্স যদি ফেটে যায় তাহলে কিন্তু অ্যাপেন্ডিক্সের ভেতরে যে appendix is a part of large intestine, large ইন্টেস্টিনের part, তার মানে ওখানে বেসিক্যালি ফিকাল ম্যাটার থাকে। তো সেটা যদি ফেটে যায় তাহলে সেই ফিকাল ম্যাটার সারা পেটের মধ্যে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু পেশেন্টের সেপ্টিসিমিয়া হতে পারে, তার জন্য পেশেন্ট কিন্তু মারা যেতে পারে। তো সেই জন্য সেটা কিন্তু একটা আর্জেন্ট, একটা ইমার্জেন্সি সিচুয়েশন। সেই অবস্থাতে কিন্তু সার্জারি ছাড়া আর কোনো উপায় নেই। সেই সময় অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস যদি থাকে আর সেটা যদি ফেটে যাওয়ার পর্যায়ের কাছাকাছিও যদি পৌঁছে যায়, তাহলে যদি সার্জারি সময় মতন যদি না করা যায় তাহলে পেশেন্টকে বাঁচানো খুব কঠিন হয়। তো সেই সময় কিন্তু দেরি করা একদম বাঞ্ছনীয় নয়। সেরকম ব্যথা উঠলে নর্মালি অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটা নাভির চারদিকে শুরু হয় আর পেটের ডান দিকে লোয়ার পার্টে গিয়ে সেটেল করে। তো সেই রকম ব্যথা যদি কারোর থাকে তার সঙ্গে কিন্তু জ্বর আসতেও পারে, নাও আসতে পারে, পায়খানা পাতলা পায়খানা হতেও পারে, নাও হতে পারে, খিদে চলে গেছে বা সেই সব জিনিস হতেও পারে, নাও হতে পারে। কিন্তু ব্যথাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সেটা যদি থাকে তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। আর যদি অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের সম্ভাবনা থাকে তাহলে কিন্তু কোনো রকম কোনো গাফিলতি করা উচিত নয়, সঙ্গে সঙ্গে কিন্তু চিকিৎসার ব্যবস্থা করা উচিত, দরকার হলে অপারেশন করা উচিত।
এই যে একটা শরীর থেকে একটা অংশ কেটে বাদ দেওয়া হচ্ছে, এর জন্য পরবর্তীকালে কোনো সমস্যা হতে পারে কি?
দেখুন, সত্যি কথা বলতে গেলে আমরা বলি যে appendix is a vestigial organ, কিন্তু আমরা যা মনে করি যে ঈশ্বর কোনো জিনিসই কিন্তু বৃথা বানায়নি, ও এক বিন্দু মাত্র জিনিস কিন্তু ওয়েস্টেজ তৈরি করে না। তো তার মানে হয়তো কিছু তার ফাংশন আছে, সেই ফাংশন হয়তো আমরা জানি না। অ্যাপেন্ডিক্সে যেটা হচ্ছে লিম্ফয়েড টিস্যুর একটা কালেকশন থাকে, সেটা একটা ইমিউনিটি বাড়াতে একটু হেল্প করে, সেটা আছে, কিন্তু সেটা কিন্তু লাইফের জন্য খুব ইম্পর্টেন্ট নয়। তো সেই জন্য অ্যাপেন্ডিক্সটাকে আমরা স্যাক্রিফাইস করতে পারি, কিন্তু অ্যাপেন্ডিক্স স্যাক্রিফাইসেবল অর্গান বলেই কেটে বাদ দিয়ে দেবো কোনো রোগ না থাকলেও, সেটা কিন্তু ঠিক নয়। যদি দেখা যায় যে অ্যাপেন্ডিক্স ডিজিজড, তখন কিন্তু আর কোনো উপায় নেই, ভেস্টিজিয়াল অর্গান ওইসব কথা বলে ভেবে লাভ নেই, সঙ্গে সঙ্গে কিন্তু তার অপারেশন করে তাকে বাদ দিয়ে দেওয়া উচিত।
মানে আপনি যেটা বলছেন যে আগে অনেকদিন আগে এরকম ধারণা ছিল যে পেটের কোনো অপারেশন হলে সঙ্গে সঙ্গে অ্যাপেন্ডিক্স কেটে বাদ দিয়ে দেওয়া হতো, যদি আবার কিছুদিনের মধ্যে হয় তাহলে পরপর অপারেশন করতে অসুবিধা হবে, সেইটা ঠিক নয়।
অ্যাপেন্ডিক্স একদম সেটা ঠিক না, মানে সেটা মানে এখন মডার্ন ফিলোসফিতে ওটা ঠিক না, কিন্তু যখন আমরা জুনিয়র ছিলাম সেই যুগে কিন্তু এরকমই ছিল, পেট খুলেছি যখন অ্যাপেন্ডিক্সটা বাদ দিয়ে দাও, পরে কি আবার একটা অপারেশন করতে হবে তার জন্য, তার থেকে ভালো এখন খোলা আছে, অ্যাপেন্ডিক্স সামনে দেখা যাচ্ছে, বাদ দিয়ে দাও। কিন্তু সেটা কিন্তু এখন আমরা সেই ফিলোসফিতে কাজ করি না, সেই সিস্টেমে কাজ করি না। অ্যাপেন্ডিক্স যদি ডিজিজড হয় তখনই বাদ দেওয়া উচিত, আদারওয়াইজ অ্যাপেন্ডিক্স পেট খুলেছি বলে অ্যাপেন্ডিক্স বাদ দিয়ে দেবো, সেটা কিন্তু এখন মডার্ন প্র্যাকটিস নয়।
আপনি ব্যথার কথা বললেন, এই ব্যথাটা বোঝা যেতে পারে কিভাবে? মানে বিশেষ কি কোনো ব্যথা হয়? পেটে তো আমাদের অনেক রকমের ব্যথা হয়, বা স্টেপ ফেলতে গেলে লাগছে, এরকম কি কিছু বলতে পারবেন যার হচ্ছে?
এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যে এটা বিশেষ কোনো সিমটম তার নেই। রাইট লোয়ার অ্যাবডোমেন বা ডান দিকে ব্যথাটা, নিচে পাটে পেটে ব্যথাটা হচ্ছে, সেই ব্যথাটা হয়তো অরিজিন করে হয়েছে নাভির চারদিকে, তারপরে ওখানে চলে এসছে। এইরকম যদি কোনো রকম ব্যথা থাকে যেটা সিভিয়ার পেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ সেটা ডাক্তার ছাড়া বাকি কারোর পক্ষে বোঝাতে সেটা সম্ভব নয় এটা অ্যাপেন্ডিক্সের ব্যথা কিনা। কিন্তু অন্যান্য সিমটমস মহিলাদের মধ্যে যেরকম একটোপিক প্রেগনেন্সি থাকলে কিন্তু সেরকম ব্যথাটা হতে পারে, তো কিন্তু ectopic pregnancy is also an emergency, তার জন্য কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো সেই জন্য অ্যাপেন্ডিসাইটিস হোক, একটোপিক প্রেগনেন্সি হোক বা অন্যান্য কিছু ইন্টেস্টিনাল পারফোরেশন হোক, সবকটাই তো ইমার্জেন্সি। ডাক্তারের কাছে না গেলে কিন্তু সেটা তো তার সঙ্গে পরামর্শ করা উচিত। ডাক্তারবাবু বলবেন যে আপনার এক্ষুনি অপারেশন দরকার আছে কিনা।
অপারেশন মানেই সবাই ভাবেন দীর্ঘদিন বুঝি আমাকে হসপিটালে বন্দি থাকতে হবে। তো অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করতে গেলে কেমন সময় লাগে বা সুস্থতা ফিরে?
এখন তো অনেক উন্নত হয়ে গেছে। মানে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু পেট কেটে অপারেশনটা করা হতো, কিন্তু এখন তো ল্যাপারোস্কোপি চলে আসাতে মাল্টিপল হোলস করে তিনটে ফুটো করে অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়ে যাচ্ছে, পেশেন্ট দুদিনে বাড়ি চলে যাচ্ছে, সপ্তাহখানিকের মধ্যে নিজের কাজে ফিরে যেতে পারছে। তো আনলেস সাম কমপ্লিকেশন অ্যারাইজেস, কোনো কমপ্লিকেশন না হলে কিন্তু লোকে সপ্তাহখানিকের মধ্যে নিজের কাজে ফিরে যেতে পারছে। তো সেই জন্য ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভয় দিয়ে তো কোনো নিদান হবে না।
ঠিক।
ঠিক আছে, ভয় পেলে তো আপনি ভয়ের মধ্যেই থাকবেন, রোগটা যেখানে আছে সেখানেই থাকবে, রোগ তো আর চলে যাবে না ওখান থেকে, রোগ তো চিকিৎসা করালেই ওখান থেকে যাবে। তো সেই জন্য ভয় পেয়ে কোনো লাভ নেই, ভয় দিয়ে কোনো সলিউশন হয় না, ভয়ের উপরে উঠতে হবে।
প্রাসঙ্গিক প্রশ্ন, সেটা যে গর্ভাবস্থায় যদি অ্যাপেন্ডিক্স ধরা পড়ে তাহলেও কি সেটা অপারেশন করে নেওয়া সম্ভব?
একদম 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 করে নেওয়া উচিত। যেটা গর্ভাবস্থায় সার্জারি করার বিভিন্ন রকম নিয়ম আছে। ধরুন ফার্স্ট টাইম একটা প্রেগনেন্সিটাকে যদি তিনটে ভাগে যদি ভাগ করেন, first trimester, second trimester, third trimester, 9 মাসটাকে 3 মাস 3 মাস 3 মাস যদি ভাগ করেন, তো ফার্স্ট ট্রাইমেস্টারে বেসিক্যালি বেবির অর্গানস গুলো তৈরি হচ্ছে।
হুম
তো সেই অবস্থাতে অপারেশন করতে গেলে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হয় যে এমন কোনো ওষুধ ব্যবহার করব না যার বেবির অর্গান ফরমেশনে অ্যাফেক্ট করতে পারে। কিন্তু যদি অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস থাকে তাহলে অপারেশন করতেই হবে। আর যদি মনে হয় এমন কোনো ওষুধ প্রয়োজন আছে যেটা না দিলে কিন্তু পেশেন্ট সারবে না, তাহলে সেই রকম অবস্থাতে কিন্তু অ্যাবর্শনের কথাও চিন্তা করা যেতে পারে, মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সির কথাটাও চিন্তা করা যেতে পারে। সেকেন্ড ট্রাইমেস্টার হচ্ছে খুব সেফ পিরিয়ড। সেই পিরিয়ডে কিন্তু আপনি অপারেশন করলে, ওষুধ ব্যবহার করলে কিন্তু বেবির উপরে কিন্তু কোনো রকম কোনো ইফেক্ট হয় না। আর পেটের মধ্যে অনেক জায়গা পাওয়া যায় কাজ করার জন্য, কারণ ইউট্রাসটা এত বড় হয়নি, আর বেবির উপরে ওষুধগুলোর সাইড ইফেক্ট গুলো হওয়ার সম্ভাবনা কম। সেজন্য সেকেন্ড ট্রাইমেস্টার হচ্ছে সেফেস্ট টাইম। আর থার্ড ট্রাইমেস্টারে কি হচ্ছে, বেবি যথেষ্ট বড় হয়ে গেছে, পেটের মধ্যে কাজ করার জায়গাটাই পাওয়া যায় না। তো সেই জন্য থার্ড ট্রাইমেস্টারে যদি প্রয়োজন হয় তো ফার্স্ট ট্রাইমেস্টার হোক, সেকেন্ড ট্রাইমেস্টার, থার্ড ট্রাইমেস্টার প্রত্যেক সময় করতে হবে, কারণ লাইফটাকে বাঁচাতে হবে।
হুম
কিন্তু থার্ড ট্রাইমেস্টারে অপারেশন করাটা খুব ডিফিকাল্ট, কারণ পেটের মধ্যে জায়গা পাওয়া যায় না। তো সেই প্রত্যেকটা পরিস্থিতির কিন্তু আলাদা আলাদা সমস্যা আছে, কিন্তু করতে হবে সেই অবস্থাতে। মানে থার্ড ট্রাইমেস্টারেও আমি 36 উইকস প্রেগনেন্সিতেও কিন্তু অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস, অ্যাকিউট কোলেসিস্টাইটিস আমি অপারেশন করেছি, কারণ সেটা না করেও কোনো উপায় নেই, কারণ it's a life saving operation.
সেগুলো করতে হয়েছে, করেছি।
আর আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে এই রোগটার জন্য কোনো বয়সের তো ব্যাপার নেই যে কম বয়সে হতে পারে, বেশি বয়সে হতে পারে?
বয়সের ব্যাপারটা তো নেই, প্রত্যেকটা বয়সই হতে পারে, কিন্তু বাচ্চাদের মধ্যে আর বৃদ্ধ মানুষদের মধ্যে এটা কিন্তু মারাত্মক হতে পারে। At the extremes of age appendix ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আর কমপ্লিকেশনের সম্ভাবনা অনেক বেশি। একটা অ্যাডাল্ট পেশেন্ট যার একটা ইমিউনিটি লেভেলটা খুব ভালো আছে, তার কিন্তু সেই জিনিসটা হয়তো সে টলারেট করে নিতে পারবে, তার অ্যাপেন্ডিক্স নাও ফাটতে পারে, তার ইমিউনিটি তার কেয়ার নিতে পারবে। কিন্তু বাচ্চা আর বৃদ্ধ লোকেরা, তারা কিন্তু মোস্ট ভালনারেবল, তাদের ব্যাপারে একটু দেরি করা উচিত নয়।
যন্ত্রণা কিন্তু এক নয়, কি যন্ত্রণা হচ্ছে, কিসের জন্য যন্ত্রণা হচ্ছে, সেটা কিন্তু একমাত্র ডাক্তারবাবুই বলতে পারবেন। যদি আপনার বা আপনার পরিবারের কারোর অ্যাপেন্ডিক্সের যন্ত্রণা হয়, সেটা যদি ইগনোর করেন, অবহেলা করেন, তাহলে কিন্তু বিপদ হতে পারে। ডাক্তারবাবুদের পরামর্শ তাৎক্ষণিকভাবে নিন, ওনারা যা বলছেন তার ওপর আপনার চিন্তা ভাবনা করুন।